স্বাগতম। আজকে আপনাদের আমরা একটা পডকাস্টে নিয়ে যাব। পডকাস্টটা হলো In Search of Equilibrium, Understanding the Gender Dynamics, বলতে পারেন লিঙ্গগত সমঝোতার খোঁজে। স্বাগতম। এই পডকাস্টে আমি সমাজে পুরুষ ও নারীর মধ্যে জটিল সম্পর্কগুলো বিশ্লেষণ করব। আমি হাসান। আজ আমি লিঙ্গগত সম্পর্কের বিবর্তন, সাংস্কৃতিক প্রভাব, যোগাযোগের ধরন, ক্ষমতার সম্পর্ক এবং বোঝাপড়া ও সাদৃশ্য তৈরির কৌশল নিয়ে আপনাদের সঙ্গে গভীরভাবে আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। সহজে বোঝার জন্য আমরা আমাদের পডকাস্টটিকে পাঁচটি অংশে আলোচনা করব। প্রথম অংশে আমরা আলোচনা করতে পারি লিঙ্গগত সম্পর্কের ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি। হ্যাঁ, কোনো একটা জিনিস জানতে হলে আমাদের ঐতিহাসিক দৃষ্টিভঙ্গিতে অবশ্যই যেতে হবে। পুরুষ ও নারীর মধ্যে লিঙ্গগত সম্পর্ক শতাব্দীর পর শতাব্দী ধরে বিকশিত হয়েছে এবং এটি বিভিন্ন সাংস্কৃতিক, সামাজিক এবং ঐতিহাসিক প্রভাব দ্বারা গঠিত হয়েছে। যদি আমরা প্রাচীন সভ্যতার দিকে ফিরে তাকাই, তখন দেখা যায় যে লিঙ্গ ভূমিকা বেশ কঠোর ছিল। পুরুষদের সাধারণত নেতৃত্ব প্রদানকারী নেতা হিসেবে দেখা হতো আর নারীদের ঘরের কাজের সাথে যুক্ত রাখা হতো। এই শ্রম বিভাজন শুধু সাংস্কৃতিক নয়, তখনকার সময়ে অর্থনৈতিক প্রয়োজনের কারণেও ছিল। তবে 19 এবং 20 শতকের নারী ভোটাধিকার আন্দোলনের মাধ্যমে এই ধারণাগুলো ধীরে ধীরে পরিবর্তিত হতে শুরু করে। এই আন্দোলনগুলো ঐতিহ্যবাহী নিয়মগুলোকে চ্যালেঞ্জ করে এবং আধুনিক নারীবাদী আন্দোলনের পথ তৈরি করে, যা আজও লিঙ্গ সমতার জন্য লড়াই করছে। এটি বলতে পারেন একটা দীর্ঘ যাত্রা, কিন্তু আজকের লিঙ্গগত সম্পর্কের শিকড় সেই সময়ের সাথে পরিবর্তিত হয়েছে এবং পরিবর্তনগুলো নিহিত হয়েছে। আজকের লিঙ্গগত সম্পর্কের ওপর ঐতিহাসিক সম্পর্কের প্রভাব চিন্তা করলে আমরা দেখতে পাই যে আমাদের প্রতিষ্ঠান, কর্মক্ষেত্র এবং ব্যক্তিগত সম্পর্কতে এখনও ঐতিহ্যবাহী ধারণার কিছু ছাপ রয়েছে। তবে এখন লিঙ্গ ভূমিকা যে স্থির বা কঠোর হওয়ার প্রয়োজন নেই, সেই ধারণাটিও বাড়ছে। মানুষ এখন আরও নমনীয়ভাবে পুরুষত্ব, নারীত্ব এবং তাদের মধ্যবর্তী সব কিছু নিয়ে ভাবছে। বন্ধুরা, এখন আসা যাক সাংস্কৃতিক প্রভাব এবং লিঙ্গবোধ নিয়ে। চলুন সাংস্কৃতিক প্রভাব নিয়ে কথা বলি। পৃথিবীর বিভিন্ন সংস্কৃতিতে লিঙ্গ ভূমিকা সম্পর্কে ভিন্ন ভিন্ন ধারণা রয়েছে, অবশ্যই থাকবে। এই ধারণাগুলো সমাজের নিয়ম এবং প্রত্যাশাকে প্রভাবিত করে। কিছু কিছু সংস্কৃতিতে এখনও পিতৃতান্ত্রিক প্রথা প্রচলিত, যেখানে পুরুষদের পরিবারের প্রধান উপার্জনকারী হিসেবে দেখা হয় এবং নারীদের গৃহস্থালী ও শিশুদের যত্ন নেওয়ার দায়িত্ব দেওয়া হয়। অন্যদিকে কিছু মাতৃতান্ত্রিক সমাজেও দেখা যায় যেখানে নারীরা পরিবারের সিদ্ধান্ত নিয়ে থাকে, সিদ্ধান্ত গ্রহণের মূল ভূমিকা পালন করে। আমাদের গারো সমাজেও নারীতান্ত্রিক, মাতৃতান্ত্রিক বিষয়গুলো পরিলক্ষিত হয়। আবার সমতলের দিকে পুরুষতান্ত্রিক সমাজ পরিলক্ষিত হয়। তো গুরুত্বপূর্ণ বিষয় কি? গুরুত্বপূর্ণ বিষয় হলো সাংস্কৃতিক মানদণ্ড স্থির নয়। বিশ্বায়ন, শিক্ষা এবং লিঙ্গ অধিকারের জন্য যে প্রচার দিন দিন বৃদ্ধি পাচ্ছে, তার ফলে ধীরে ধীরে পরিবর্তনটা আসছে। আমরা অনেক জায়গায় আরও সমতাভিত্তিক কাঠামো দেখতে পাচ্ছি, যেখানে পুরুষ নারী উভয়কেই সমানভাবে কাজ, পরিবার এবং নেতৃত্বের ক্ষেত্রে অংশগ্রহণ করতে উৎসাহিত করা হচ্ছে। হ্যাঁ, তবে এই পরিবর্তন রাতারাতি ঘটছে না। এখনও কিছু বাধা রয়ে গেছে যা আমাদের অতিক্রম করা প্রয়োজন। বন্ধুরা, আমরা মনে হয় সাংস্কৃতিক প্রভাব এবং লিঙ্গবোধ এর উপর কিছুটা হলেও জ্ঞান অর্জন করতে পেরেছি। আমরা যদি 3 নম্বর অংশের দিকে যাই, যোগাযোগের ধরন ও ভুল বোঝাবুঝি। লিঙ্গগত সম্পর্কের বা জেন্ডার ডাইনামিক্সের একটি গুরুত্বপূর্ণ অংশ হলো যোগাযোগ, কমিউনিকেশন। পুরুষ এবং নারীর মধ্যে যোগাযোগের সময় প্রায় ভুল বোঝাবুঝি দেখা যায় এবং এটি সাধারণত তাদের ভিন্ন যোগাযোগ শৈলীর কারণে ঘটে থাকে। পুরুষরা সাধারণত সরাসরি কথা বলে এবং সমস্যা সমাধানে মনোযোগী হয়, আর নারীরা যোগাযোগের ক্ষেত্রে আরও সহানুভূতিশীল এবং সংযোগমূলক হয়ে থাকেন। যদিও এগুলো সমীকরণ, তবু এ ধরনের পার্থক্য কথোপকথনে প্রভাব ফেলতে পারে। এই পার্থক্যগুলো কখনো কখনো ভুল বোঝাবুঝির কারণ হয়ে দাঁড়ায়। মানুষ সামাজিক প্রাণী এবং নারী ও পুরুষ আলাদা আলাদা প্রাণী। তো দুইটা আলাদা প্রাণীর মাঝে কমিউনিকেশনের গ্যাপ থাকবে, কমিউনিকেশনে ভুল বোঝাবুঝি হবে, এটি স্বাভাবিক। যেমন একজন মানুষ যদি তার অনুভূতি বা চিন্তা প্রকাশ করতে চায় আর অন্যজন সরাসরি সমাধান দিয়ে দেয়, তখন সংযোগের অভাব অনুভূত হতে পারে। এর সমাধান হলো সহানুভূতি ও বোঝাপড়ার চর্চা করা। বুঝতে হবে কোনো শৈলী ভালো বা খারাপ নয়, এগুলো শুধু ভিন্ন। মানে মোদ্দা কথা হলো যে বিভিন্ন রকম কমিউনিকেশন চ্যানেল থাকতে পারে। এটা কোনোটাতে ভালো, কোনোটা খারাপ, এরকম কোনো ব্যাপার নয়, মাধ্যমগুলো আলাদা আলাদা। এছাড়া যোগাযোগের ক্ষমতার গতিশীলতাও বিবেচনা করা উচিত। কিছু ক্ষেত্রে নারীরা এমন পরিবেশে মানিয়ে নেওয়ার জন্য আরও নমনীয় যোগাযোগ শৈলী গ্রহণ করতে বাধ্য হতে পারেন, যেখানে পুরুষরা ঐতিহ্যগতভাবে বেশি ক্ষমতা রাখেন।
এটি সৎ কথোপকথনকে বাধাগ্রস্ত করতে পারে। তাই উন্মুক্ত এবং সম্মানজনক আলোচনার জন্য একটি নিরাপদ পরিবেশ তৈরি করা জরুরি। আসুন আমরা এবার চতুর্থ অংশের দিকে যাই, ক্ষমতার সম্পর্ক এবং লিঙ্গ সমতা। জিনিসটা আমাদের একটু গভীরভাবে চিন্তা করে নিতে হবে এবং আমরা আশা করি আমরা খুব সহজে বুঝতে পারবো। ক্ষমতার সম্পর্ক, পুরুষ এবং নারীর মধ্যে সম্পর্ক কিভাবে প্রভাব ফেলে তা নিয়ে একটু গভীরভাবে আলোচনা করা যায়। ক্ষমতা যা হতে পারে অর্থনৈতিক, সামাজিক, আবেগগত, সম্পর্কে গতিশীলতার বড় ভূমিকা পালন করে। যখন একজন অংশীদার বেশি ক্ষমতা রাখেন, তখন সম্পর্কের ভারসাম্যহীনতা সৃষ্টি হতে পারে, যা সিদ্ধান্ত গ্রহণের থেকে দ্বন্দ্বের পর্যন্ত প্রভাবিত করে। হ্যাঁ, এরকম প্রায়শ ক্ষেত্রে দেখা যায় যেখানে নারী যদি পুরুষের থেকে বেশি ক্ষমতাবান হন, সেক্ষেত্রে তাদের মাঝে লিঙ্গগত সমতার থেকে ক্ষমতার সম্পর্ক বেশি চলে আসে। আবার দেখা যায় যদি পুরুষ বেশি ক্ষমতাবান হন বা আর্থিকভাবে, সামাজিকভাবে একজন নারীর থেকে বেশি ক্ষমতাবান হয়ে যান, তখন তাদের মাঝে সমতার থেকে বরঞ্চ ক্ষমতার সম্পর্ক বেশি হয়ে যায় এবং সরাসরি কোনো সমাধানে পৌঁছানো অনেক কঠিন হয়ে পড়ে। একজন অন্যজনকে তখন ডমিনেট করার চেষ্টা করে, যেটা কখনোই উচিত না। আমরা যদি আরও সহজে বলি, যদি একজন অংশীদার আর্থিক নিয়ন্ত্রণ করেন বা সামাজিক প্রভাব বেশি থাকে, তবে তা সম্পর্কের মধ্যে অসমতা তৈরি করতে পারে। এই ভারসাম্যহীনতা কখনো কখনো অসন্তোষ তৈরি করে বা আরও খারাপ ক্ষেত্রে জোরপূর্বক সম্পর্কের দিকে নিয়ে যেতে পারে। এর সমাধান কি হতে পারে? এর সমাধান হলো পারস্পরিক সম্মান এবং ভাগ করা সিদ্ধান্ত গ্রহণ। সমতার প্রচার করলে উভয় অংশীদার আরও মূল্যায়ন এবং সম্মানিত বোধ করবে, যা সম্পর্ককে আরও স্বাস্থ্যকর এবং ভারসাম্যপূর্ণ করে তোলে। নারীদের ক্ষমতায়ন এই সমীকরণের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি শুধু নারীদের কথা বলার সুযোগ দেওয়ার নয়, বরং একটি পরিবেশ তৈরি করার বিষয় যেখানে তারা নিরাপদে নিজেদের প্রকাশ করতে পারে, বিচার বা প্রতিশোধের ভয় ছাড়াই। প্রকৃত লিঙ্গ সমতা তখনই অর্জিত হবে যখন পুরুষ ও নারী উভয় জীবনের প্রতিটি ক্ষেত্রে সম্পূর্ণ ও ন্যায়সঙ্গত অংশগ্রহণ করতে পারবে।
কথা বলতে বলতে আমরা আমাদের পডকাস্টের প্রায় শেষ অংশ অর্থাৎ 5 নম্বর পয়েন্টের দিকে চলে এসেছি। আমাদের 5 নম্বর অংশ ছিল বোঝাপড়া এবং সাদৃশ্য তৈরির কৌশল। তাহলে পুরুষ ও নারী কিভাবে একসঙ্গে কাজ করে সম্পর্কগুলোতে আরও বোঝাপড়া এবং সাদৃশ্য তৈরি করতে পারে, আপনারা কি ভাবছেন? যা ভাবছেন সেগুলো অবশ্যই কমেন্টসে দিয়ে দেবেন। এর শুরুটা হতে হবে খোলামেলা যোগাযোগের মাধ্যমে। অনুভূতি, প্রয়োজন এবং প্রত্যাশা নিয়ে সৎ আলোচনা করার জন্য একে অপরকে উৎসাহিত করতে হবে। কথা বলার মতো শোনাও গুরুত্বপূর্ণ। সহানুভূতি এখানে বিশাল ভূমিকা পালন করে। অন্যের জায়গায় নিজেকে কল্পনা করুন এবং তাদের দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করুন। নমনীয়তা খুবই গুরুত্বপূর্ণ। সম্পর্কগুলো পরিবর্তনশীল এবং মানুষের ব্যক্তিগত বৃদ্ধি এবং পরিবর্তনের সাথে সাথে তাদের মধ্যে ভূমিকা এবং প্রত্যাশাগুলো পরিবর্তিত হওয়া উচিত। পরিবর্তনের জন্য খোলা থাকা, মানিয়ে নেওয়া এবং একে অপরের বৃদ্ধিকে সমর্থন করা প্রয়োজন। সাদৃশ্যপূর্ণ সম্পর্ক তৈরি করা মানে লিঙ্গের মধ্যে পার্থক্য মুছে ফেলা নয়, বরং তা গ্রহণ করা এবং সম্মান করা। যখন পুরুষ এবং নারী খোলামেলা যোগাযোগ করেন, ক্ষমতা ভাগাভাগি করেন এবং সহানুভূতির সাথে একে অপরকে সম্মান করেন, তখন শক্তিশালী, ভারসাম্যপূর্ণ এবং পরিপূর্ণ সম্পর্ক তৈরি করা সহজ হয়ে যায়। উপস্থিত শ্রোতা ও বন্ধুরা, আশা করি আমরা বোঝাপড়া এবং সাদৃশ্য তৈরির কৌশল সম্পর্কে কিছুটা হলেও জ্ঞান লাভ করেছি। আপনাদের অন্যান্য যে কোনো প্রশ্ন, যে কোনো জানার জিনিস আমাদের কমেন্টসে দিয়ে দিন। তো বন্ধুরা, আমরা আজকের আমাদের পডকাস্টের যদি সামারি করি বা আমাদের সারাংশ হিসেবে বলতে পারি, পুরুষ ও নারীর লিঙ্গগত সম্পর্কের বিবর্তন, সাংস্কৃতিক প্রভাব এবং যোগাযোগের পার্থক্য নিয়ে আলোচনা করা হয়েছে। ঐতিহাসিকভাবে কঠোর লিঙ্গ ভূমিকা ধীরে ধীরে পরিবর্তিত হচ্ছে নারীবাদী আন্দোলন ও সমতা প্রচেষ্টার মাধ্যমে, সঙ্গে সঙ্গে পুরুষের একান্তিক প্রচেষ্টার মাধ্যমে। সাংস্কৃতিক প্রভাব এখনও গুরুত্বপূর্ণ, তবে বিশ্বায়ন ও শিক্ষা সমাজে ইতিবাচক পরিবর্তন আনছে, যেটা আমরা দেখতেই পাচ্ছি। পুরুষ ও নারীর মধ্যে যোগাযোগের শৈলীর ভিন্নতা অনেক সময় ভুল বোঝাবুঝির সৃষ্টি করে। সম্পর্কের সমতা ও বোঝাপড়া বাড়াতে খোলামেলা যোগাযোগ এবং সহানুভূতি অপরিহার্য।
এবং সবথেকে বড় কথা, একে অপরকে সম্মান করা। একটা মানুষকে মানুষ হিসেবে সম্মান করা, নারীকে নারী হিসাবে নয়, নারীকে প্রতিদ্বন্দ্বী হিসাবে নয়, বরঞ্চ সহযোগী হিসাবে দেখা, বন্ধু হিসাবে দেখা, তাকে একজন মানুষ হিসাবে কল্পনা করা এবং মানুষ হিসাবে তার প্রতি সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেয়া, তাকে বিপদে উদ্ধার করা, তাকে নিয়ে একসাথে পথ চলা, এ ধরনের মন মানসিকতাই আমাদের জেন্ডার ডাইনামিক্সকে আরও সুন্দর করে ভবিষ্যতে এগিয়ে নিয়ে যাবে।